নমস্কার, সুপ্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, রাস্তা পারাপার এ বিষয়ে, এ প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করছি। আপনারা সকলেই জানেন, আমরা প্রতিদিন, প্রত্যেক দিন আমরা রাস্তা পার হই, অর্থাৎ এক রাস্তা থেকে অন্য রাস্তায় যাওয়ার জন্য, এক পথ থেকে অন্য পথে যাওয়ার জন্য আমরা রাস্তা পার হই। বিশেষ করে ঢাকা শহর যানজটের শহর, প্রচুর গাড়ির শহর, প্রচুর জনসংখ্যার শহর। এখানে রাস্তা পার হতে হয় জীবনের ঝুঁকি নিয়ে। একদিক দিকে রিক্সা আসে, অন্য দিক দিয়ে বাস আসে, মোটরসাইকেল আসে, প্রাইভেট কার আসে, সব কিছু মিলে ঝুঁকি নিয়ে আমরা রাস্তা পারাপার হই। আপনিও ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হন, আমিও ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হই। দুঃখের বিষয়, এইখানে আমরা রাস্তা পারাপার হই জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু ফুট ওভার ব্রিজ কিন্তু আছে। ফুট ওভার ব্রিজ দিয়ে আমরা কিন্তু যেতে চাই না। আমাদের অবশ্যই ফুট ওভার ব্রিজ পার হওয়া উচিত। আমরা যারা ফুট ওভার ব্রিজ পারাপারের জন্য ব্যবহার করি না, তারাই কিন্তু দুর্ঘটনায় পড়ছি, অ্যাক্সিডেন্টে পড়ছি। আমি আশা রাখব আমরা আজ থেকেই ফুট ওভার ব্রিজ ব্যবহার করব। আসলে আমরা আইন অমান্য করি, ক্ষতিটা আমাদের নিজেদেরই হচ্ছে। ঢাকা শহর এবং বড় বড় বিভাগীয় শহরে অসংখ্য ফুট ওভার ব্রিজ আছে, তা সত্ত্বেও আমরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছি অনেক কষ্ট করে। কিন্তু আমরা যদি আরেকটু কষ্ট করি, এবং কষ্ট কমই হবে, ফুট ওভার ব্রিজ যেভাবে করা হয়েছে, লক্ষ লক্ষ, হাজার হাজার, কোটি কোটি টাকা খরচ করে প্রচুর ফুট ওভার ব্রিজ আছে। আমরা যদি ফুট ওভার ব্রিজ পার হই, তাহলে কিন্তু আমাদের ঝুঁকি কম হয় পারাপারে এবং জীবনের নিরাপত্তা থাকে। বর্তমান দেখবেন ফুট ওভার ব্রিজগুলোতে কিছু ভিক্ষুক এবং ভাসমান হকাররা দখল করে আছে। তারা সেখানে ঘুমায়, বসে থাকে, অনেকে কিছু অবৈধ ব্যবসাও করে। এদিকে বাংলাদেশের বাহিনীগুলো, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনীগুলো কতটুকু নজর রেখেছে, লক্ষ্য করেছে জানি না। তবে আইনশৃঙ্খলা সংস্থাগুলোর প্রতি অনুরোধ থাকবে, ফুট ওভার ব্রিজ যাতে সুন্দর থাকে, পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন অবশ্যই। এবং আরেকটা বিষয়, আমরা যারা ফুট ওভার ব্রিজ দিয়ে চলাফেরা করি না, আমরা জীবনের ঝুঁকি নিয়ে যারা রাস্তা পার হই, তাদের জন্য আমি মনে করি একটা কঠোর আইন করা উচিত যে ফুট ওভার ব্রিজ ব্যতীত রাস্তা পার হলেই আইনের আওতায় আনা হবে, অর্থের জরিমানা হবে এবং কার্যকর করতে হবে এই আইনগুলো। তাহলে আমার ধারণা হয়তো আমরা বাধ্য হয়ে ফুট ওভার ব্রিজ পার হব। আমি আবার আশা রাখবো, আপনারা যে যেখানে আছেন, আমাদের জীবন আগে, আমাদের সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। আমরা যারা ফুট ওভার ব্রিজ পার হই না, ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হই, তাদের প্রতি আমি বিশেষ অনুরোধ রাখবো, আজ থেকে আমরা ফুট ওভার ব্রিজ পার হব এবং নিরাপদে জীবনকে সুন্দর রাখার জন্য, নিরাপদে রাখার জন্য ফুট ওভার ব্রিজ পার হয়ে আমরা রাস্তা পার হব এবং আমাদের নিজেদের কাজকর্ম সমাপ্তি করব। আমরা এখনই, আজই এই কাজটি শুরু করব, অর্থাৎ জীবনের ঝুঁকি কমাবো, জীবনকে সুস্থ রাখার জন্য। পঙ্গুত্ব জীবন কত কঠিন জীবন, যারা পঙ্গুত্ব বরণ করেছে তারাই জানে। তারপরও আমরা রাস্তা পারাপার হই জীবনের ঝুঁকি নিয়ে। তো আবার আমি বলছি, আজ থেকে আমরা ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পারাপার হব, এই আশা রেখে আপনাদের সকলের নিরাপদ এবং সুন্দর জীবনের প্রত্যাশায় শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।